হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Jarin's Vlog and Cooking Channel. Viewers, প্রতিবারের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওটি হয়তো আপনাদের কাছে অনেক অনেক মূল্যবান এবং আপনাদের কমেন্টস কিন্তু আজকে আমি নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আমি গতবার মনিটাইজেশন অন করেছি সেপ্টেম্বরের দশ তারিখে। তো ভিউয়ার্স, আপনাদের মধ্যে আমি কোনো ধরনের ভিডিও, কোনো ধরনের কিছু আমি নিয়ে আসতে পারিনি সময় এবং স্বল্পতার কারণে। আমি কিন্তু অনেক আগ্রহী ছিলাম যে ইউটিউবে ভিডিও নিয়ে আসব, যে আমি মনিটাইজেশন অন করছি, AdSense পেয়েছি, এগুলো আসলে আমার আনা উচিত। বাট আমার কিছুদিন অনেক মন খারাপ ছিল। কিছু কিছু মানুষ আমার ইউটিউব চ্যানেলে অনেকভাবে আমাকে ডিস্টার্ব করেছে, যেমন কমেন্টসের মাধ্যমে আমি অনেক ডিস্টার্বিত হয়েছি। সেজন্যই কিন্তু আমার ইচ্ছে ছিল না ইউটিউবে আর আসার। পরে আমাকে একজন সাহস দিয়েছে এবং আমি এই পর্যন্ত কিভাবে আসলাম সেটাই আপনাদের মাঝে নিয়ে এসেছি। মূলত প্রথমে আমার হাজব্যান্ড আমাকে অনেক অনেক উৎসাহিত জাগিয়েছেন এই ইউটিউবিং করার জন্য। আলহামদুলিল্লাহ, আজকে আমি ওনার জন্য এই পর্যন্ত আসতে পেরেছি এবং অনেক আগেই এই ভিডিওটা দেওয়া উচিত আপনাদের মাঝে। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি দিতে পারিনি। আপনাদের কমেন্টসের মাধ্যমেই আমি বুঝতে পেরেছি আমার তো একটা ভিডিও নিয়ে আসা উচিত ছিল। তো আমি সবার কাছে সরি চেয়ে এনেছি যে আমি এই ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, এখন গত মানে আজকে আজকের এই দিনটা আমাকে সবাই উইশ করে দিয়েছে। আমি মনিটাইজেশন এবং AdSense মানে দুটোটাই একসাথে করিয়ে নিয়েছিলাম। আর আমার AdSense এবং আমার মনিটাইজেশন কে করে দিয়েছে, আমার আসলে সবচেয়ে কাছের একজন মানুষ, আমি এখানে নাম দিচ্ছি না, সে আমার অনেক অত্যন্ত ভালো লাগার একটা মানুষ। তো যাই হোক, উনি আমাকে AdSense এবং মনিটাইজেশন অন দুটোটাই একসাথে করে দিয়েছেন। এজন্য আমি AdSense লেটার মানে হাতে পাইনি, কিন্তু তো হাতে পাইনি কিন্তু আমার AdSense কিন্তু যোগ হচ্ছে প্রতিদিনই। আর একটা কথা বলে নিচ্ছি, এটা আমার স্বপ্ন, এটা আমার ড্রিম ছিল যে আমি ইউটিউবে মানে ভিডিও দিব, বাট আমার কোনো দিন টাকা রুজি এগুলো ধান্দা কোনো দিন ছিল না। আমি আজও বলতেছি, এখনও অবধি বলতেছি, আমি মানে এখনও বলতেছি যে আমি টাকার উদ্দেশ্যে আমি এখানে পড়ে আছি না, শুধু নিজের পায়ে দাঁড়াবো বলেই আমি আজকে এই পর্যন্ত। আর এই পর্যন্ত আসা আমার হাজবেন্ড এবং আমার বাচ্চারা আমাকে অনেকভাবে হেল্প করেছে। আমার বাচ্চারা আমাকে প্রতিনিয়ত হেল্প করেছে। আমার ছোটো মেয়ে অনেক ছোটো ছিল তখনই আমি মনিটাইজেশন অন করেছি। আমি গত বছর সেপ্টেম্বরের দশ তারিখে গত মানে মনিটাইজেশন অন করেছি। তো মনিটাইজেশন যখন আমি অন করি, আমাকে তিন ঘন্টার ভিতরেই মনিটাইজেশন অন করে দিয়েছে। আর আমার চ্যানেলে কোনো সমস্যা পায় নাই। আর হচ্ছে আমার বললাম না যে আমার কাছে একজন মানুষ আমাকে মনিটাইজেশন অন করেছে, সে ইউটিউবে যা বলবে তাই। তো যাই হোক, আপনারা তো অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন আমার ইউটিউব চ্যানেলটা কিভাবে আমি ইয়ে করেছি জানার জন্য। এটা আমি আরও একদিন ব্লগ নিয়ে আসব। আর আমি মূলত দুই হাজার আঠারো সাল থেকে ইউটিউবে, বাট আমি কোনোদিন শর্টস ছাড়তাম না, লং মানে লং ভিডিও ছাড়তাম না, এগুলো ছাড়তাম না আসলে।
তো যাই হোক, আপনাদের মাঝে এটাই শেয়ার করতে পেরেছি যে আমি কিভাবে বা কোন দিন মনিটাইজেশন অন করেছি, এটাই আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আপনারা আমাকে অনেক কমেন্টস করেছেন আমি AdSense লেটার পাই নাই, AdSense লেটার পাই নাই। না, আমি AdSense লেটার পাই নাই, আমি একেবারে মনিটাইজেশন অন করে AdSense লেটার মানে ওইখানেই যোগ করে দিয়েছি। AdSense লেটার আসলে কিছু না, জাস্ট একটা পিন, আর এই পিনটা কিন্তু আমার অলরেডি বসানো হয়ে গিয়েছে। আমাকে যে মনিটাইজেশন করে দিয়েছে উনিও পিনটা বসিয়ে দিয়েছে। আর এখন আমার আর AdSense লেটার পাওয়া হবে না, বাট কিন্তু আমার অ্যামাউন্ট যে প্রতিদিন ভিডিও ছাড়ার সেটা কিন্তু যোগ হচ্ছে। আর কি বলেন, অনেকে জিজ্ঞেস করেন আমার ওয়াচ টাইম কি কমপ্লিট মানে যায় না, মানে শেষ হয় না। না, আমার ওয়াচ টাইম কাটে না, আমি ইচ্ছে মতো ইচ্ছে মানে করেই লাইভে আসি আপনাদের ভালোবাসার জন্যই। আমার মানে ওয়াচ টাইমও কাটে না আলহামদুলিল্লাহ। কারণ আসলে আমি কারো ক্ষতি কোনোদিন করি নাই আর ইনশাল্লাহ করব না। তো আপনাদের একটা উদ্দেশ্যে বলতেছি, আপনারা যাদের ক্ষতি করতেছেন বা করতে চান তারা আসলে উপর দিকে উঠতে পারবেন না, যেভাবে আছেন ঠিক একইভাবে পড়ে থাকবেন। কারণ আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে কি যন্ত্রণা দেন, আমি প্রতিটা দিন কমেন্টস যে ডিলিট দিই বা হাইড করি, এগুলা কেন করেন আমি এটা বুঝতে পারছি না। যাই হোক, আপনাদের এই বিষয়ে আরও একদিন কথা বলবো। আজকের এই দিন, আজকের এই মুহূর্ত আমি আপনাদের এই বিষয়টা নিয়ে মন খারাপ করতে চাই না, যেহেতু আমার বাচ্চারা, আমার হাজবেন্ড এবং যারা মিস আমাকে উইশ করেছে, সেখানে এই উইশেই আমি খুশি থাকতে চাই। এগুলো নিয়ে কথা বলার মতো সময় বা ইচ্ছা কোনোটাই আমার কিন্তু নাই। আমি এভাবেই কথা বলি এবং ক্লিয়ার কাট কথা বলি, এজন্যই কিন্তু সবাই আমাকে একটু ইগনোর করে। তাতে আমার কোনো আপত্তি নেই, কারণ আমার ভিতরে কিছুই নাই এবং মিথ্যা কথা তো আমি বলিই না। যাই হোক, এই ভিডিওটা আজকে মূলত আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের কার কেমন লাগবে, কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো ভিউয়ার্স, আমি এই পর্যন্ত এসেছি। একজন আমাকে সাহস দিয়েছে, আমি প্রথমেই বলেছিলাম, তো কে আমাকে সাহস দিয়েছে অবশ্যই আমি এখন দেখিয়ে নেব। তো আমি আসলে তার সাহসে আজকে এই পর্যন্ত এসেছি। সে আমাকে অনেক ভাগে উৎসাহিত জাগিয়েছে এবং অনেক সাহস দিয়েছে, তো তার জন্য সবাই দোয়া করবেন। তার সাহসে কিন্তু আমি আজকে এই পর্যন্ত বিভিন্ন কমেন্টস, বিভিন্ন আপনারা বিভিন্ন বুলেটিংয়ের মাধ্যমে আমাকে মানে হ্যারাস করতেছেন, তো ওকে সব কিছু শেয়ার করি, ও আমাকে অনেকভাবে বুঝিয়েছে, হেল্পও করেছে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু বৃষ্টি আপনাদের অনেক কিছু বলতে চায়, তো তার একটু কথা শুনে নেন।
হ্যালো ভিউয়ার্স, আমিও আপুর কাছ থেকে শুনেছি আর নিজেও দেখেছি অনেক সময় আপনারা অনেক বাজে কমেন্ট করে বা আপুর মনোবল ভেঙে দিচ্ছেন। তো আমি তখন আপুরে বুঝাই যে আপু যাতে ধৈর্য ধরে থাকেন, আর আপু হচ্ছে অনেক ধৈর্য ধরে এখন আজকে এতটুকু পর্যন্ত আসছেন। আর আপু আসলে অনেক ভালো মনের একজন মানুষ। আমি প্রায় ছয় সাত মাস হয়ে গেছে আপু আপুর আমি চিনি, কিন্তু এই কয়েক মাসে আপু আমার এত আপন করে নিচ্ছেন। আপুর সাথে না মিশলে কেউ বুঝবে না আপু যে এত ভালো মানুষ। আপনারা প্লিজ সবাই আপুর পাশে থাকবেন, আপুর স্বপ্নটা যাতে পূরণ হয়। আর আপুরে সব সব ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন প্লিজ।
তো ভিউয়ার্স, এতক্ষণ শুনেছেন ও কি বলেছে। আসলে সত্যি কথা, আমি অনেকভাবে ভেঙে পড়েছিলাম, এই কমেন্টসগুলো আমাকে অনেক জ্বালিয়েছে। যাই হোক, ও আমাকে অনেকভাবে বুঝিয়েছে। আর আমার এমনিতেই ধৈর্য অনেক বেশি, আমি যেখানে নিষেধ থাকে সেখানেই বেশি থাকি, যেখানে নিষেধ থাকবে সেখানে আমি জারিন থাকব। এটাই হচ্ছে আমার মূলত, মানে খুব বেশি আমার ইগনোর জিনিসটা আমারও কাজ করে, তবে আমি চেষ্টা করি তার সাথে মিলেমিশে থাকার। যখনই দেখি সে আমাকে বারবার ইগনোর করছে, বারবার হেলা করছে, আমাকে তার হাতের হাতের কাছের মানুষ ভাবছে না, মনে করতেছে একটা কাছের জিনিস ভেঙে দিছে তো শেষ। তো আমি আসলে কাছের মানুষ না, আমি খুব শক্ত এবং খুব স্ট্রং একটা মানুষ। আমাকে ভাঙতে অনেক কষ্ট, তবে আমাকে ভালোবেসে বুকে জড়িয়ে নিলেই কিন্তু আমি সবার মাঝে থাকি এবং সবাইকে ভালোবাসি। আসলে আমার এমন কোনো ব্যাকগ্রাউন্ড নাই আমি কারোর সাথে কোনো ধরনের খারাপ আচরণ কোনো দিন করেছি। আর যারা মানে মনে করে আমি খারাপ, আসলে তাদের যোগ্য আসলে আমার মতো মানুষের না। আমি অত্যন্ত ভালো মনের মানুষ, আমি নিজেই বলি। কারণ আমি অনেক কিছু মানে অনেক কিছু ইগনোর করে ফেলে দেই, এগুলো আমি মাথায় রাখি না, মাথায় রেখে চলি না। তো আমার আজকের এই দিনটা আপনাদের সাথে এইভাবেই কাটালাম, কিছু কিছু কথা দিয়ে। কেউ কোনো কিছু মনে করবেন না, আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমার সাথে থাকবেন, ও এতটুকুই আপনাদের কাছে আমার আশা। আপনারা আমাকে বাকি যে ভিডিওগুলো বা বাকি যে সময়টা আপনাদের মাঝে আছি, আপনারা আমাকে আপনাদের সাথে নিয়েই চলবেন, আপনাদের সাথে নিয়েই পাশে নিয়েই থাকবেন। এতটুকুই আপনাদের মাঝে আমার অনুরোধ, এতটুকুই আপনাদের মাঝে আমার কথা। তো আজকের এই কথাগুলো কার কেমন লেগেছে, আজকের এই ভিডিওটা কার কেমন লেগেছে, অবশ্যই আপনাদের মতামত জানাতে কিন্তু কমেন্টসের মাধ্যমে ভুলবেন না। আর আমি বিশ্বাস করি আপনারা আমার পাশে আছেন, সেটা কি কারণে সেটা বলি, কারণ আপনারা আমার সিলেটি ভাষা অনেক পছন্দ করেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমার কথা, আমার কণ্ঠ, এবং সবাই আমাকে ইউটিউবে বলে হাসির রানী, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আমার গানের গলা এবং গজলের গলা অনেক সুন্দর, সেটাই কিন্তু সবাই বলেন। এজন্য লাইভে আসি এবং আপনাদের সাথে ভিডিও করি বা ভিডিও নিয়ে আসি। আসলে আপনাদের ভালোবাসা না পেলে আমি এই পর্যন্ত আসতাম না। তো আপনাদের আপনারা আসলে আমার পাশে আছেন বিধায় আমি এই পর্যন্ত এসেছি, তো আমি একা এতটুকু দূরে আঘাতে সম্ভব না, মানে এই পর্যন্ত আসা আমার পক্ষে সম্ভব না। তা আপনারা আছেন বলেই কিন্তু আমিও ভিডিও নিয়ে আপনাদের কাছে আসি। আসলে আপনারা আমার কণ্ঠ, গজল এবং আমাকে ইউটিউবে হাসির রানী বলেন, তারপর আমার কথা, আমার কণ্ঠ, মূলত আমার কণ্ঠ আপনারা খুব পছন্দ করেন, সেজন্যই কিন্তু ভিডিওগুলো নিয়ে আসি। এবং আপনারাও দেখে দেন, আপনারা যে না দেখে দেন না তা না, আপনারাও দেখেন এবং ফুল ওয়াচ করেন আমার আপুরা এবং ভাইয়ারা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, কারণ আমার ভিডিওতে আমি কোনো রকমের কোনো কাটাকুটি পাই না এবং অ্যাডসেন্সটাও পাই, অ্যাডটাও আপনারা কাটেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং যে বা যারা করেন আর যে বা যারা আমার চ্যানেলে আসতেছেন, ঘুরে ঘুরে দেখতেছেন, আমার প্রত্যেকটা জিনিস আমার এখানে উঠতেছে, আমি দেখি।
যাই হোক, এটা আর বাতি দিলাম কথাবার্তা। তো যাই হোক, আপনারা কিন্তু আমাকে এইভাবে পাশে রাখবেন, পাশে থাকবেন, এইভাবে হাসির রানী এবং আপনাদের কণ্ঠ, আমার যে কণ্ঠটা আপনাদের যে ভালো লাগে, এভাবেই আমি আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই। আপনারা আমাকে এভাবে উৎসাহিত জাগিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই কিন্তু আমার মূলত অনেক অনেক আশা। এতটুকু আশা আপনাদের এই আপু করতে পারে। সবাই আমাকে বলেন আপনার নাম জারিন না হয়ে হাসির রানী ডাকলে কি হয়। যাই হোক, আমি টিকটকের সেরা এবং আমি ইউটিউবেরও সেরা, আলহামদুলিল্লাহ। সবাই আমাকে অনেক অনেক ভালোবাসে, অনেক অনেক পছন্দ করে, তাই তো আপনাদের মাঝে ভিডিওগুলো আমি নিয়ে আসি। আপুরা এবং ভাইয়েরা, আপনারা অসংখ্য ধন্যবাদ। আপনাদের কি বলে আমি ধন্যবাদ জানাবো জানি না। বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবে। আমার বাচ্চারা আমাকে অনেকভাবে হেল্প করেছে। আমি আবারও বলতেছি, যারা মিস আমাকে অনেক অনেক সাহস দিয়েছে, আর সেই সাহসই আমি আজকে এই পর্যন্ত। আসলে একটা মানুষের কাছে ভালো না হলে পৃথিবীতে কিছু করার নাই, কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে আমি অনেক ভালো এবং তারা আমাকে খুঁজে যে আমাকে কোন বাবাটা জন্ম দিয়েছে, কিন্তু সেই বাবাটা আজকে দুনিয়াতে নেই। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আমার মা আছেন বেঁচে, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মায়ের গর্ভ নাকি অনেক ভালো, সেজন্য আমার মতো ফুল একটা আমার মায়ের ঘরেই জন্ম নিয়েছে। এভাবেই যেন প্রতিটা ঘরে জন্ম নেয় সবাই বলে। তাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন। আর বেশি ভালো লাগলে পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।